ড্রাগ মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং এক্ষেত্রে রাজ্য সরকারের জিরো টলারেন্স নীতির কথা আবারও একবার উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শনিবার এডিনগর স্কুল মাঠে আয়োজিত অরবিন্দ সংঘের অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের ড্রাগ চক্রকে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ছেলেদের পাশাপাশি এবার মেয়েরাও আসক্ত হচ্ছে নেশায়। এক্ষেত্রে নেশা ব্যাপারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে ওই দিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সরকার ছিল 5 বছর এবং 35 বছরের যে নেতৃত্বাধীন কমিউনিস্টদের সরকার ছিল, যেসব কাজ করে গেছে সেই কাজগুলো কিন্তু এখনো এই আবহাওয়ার থেকে এখনো যায়নি, এই ত্রিপুরার থেকে এখনো যায়নি, অনেক টাইম নেবে।
তার বক্তব্যে রাজ্যের পূর্বতন সরকারের দিকেও আঙুল তোলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যে একসময় 5 বছর কংগ্রেস ও 35 বছর সিপিআইএম সরকার ছিল। তারা কখনো জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করেনি, শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থে ক্ষতি করেছে সাধারণ মানুষের। তবে খানিকটা সময় নিলেও সেই ক্ষতিপূরণের চেষ্টা করছে বর্তমান সরকার বলে ওই দিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমি বলবো, আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের এখন দেশকে চালাচ্ছেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও আমাদের সরকারকে আমাদের মানুষের জন্য সেই কাজটা আমরা করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। সব একদিনই সব ঠিক হয়ে যাবে সেটা সম্ভব নয়, কারণ গত 35 বছর এবং মাঝখানে 5 বছরের যে কীর্তিকলাপ, যে কংগ্রেসের নেতৃত্বাধীনের যে সরকার ছিল 5 বছর এবং 35 বছরের যে নেতৃত্বাধীন কমিউনিস্টদের সরকার ছিল, যেসব কাজ করে গেছে সেই কাজগুলো কিন্তু এখনো এই আবহাওয়ার থেকে এখনো যায়নি, এই ত্রিপুরার থেকে এখনো যায়নি, অনেক টাইম নেবে। কিন্তু আমরা চাই যে এমন একটা সরকারের মাধ্যমে আমরা যে কাজটা করছি, যে একটা সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা রাজ্য আমরা তৈরি করা, কাজে সময় নেবে হয়তোবা, কিন্তু চেষ্টা হচ্ছে এখন। এবার আপনারা
ত্রিপুরার ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করছে মাদক পাচারকারীরা। রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো জোরদার করার পাশাপাশি নেশা এবং অনুপ্রবেশ রুখতে গত 29 জুলাই ত্রিপুরা পুলিশের অধীনে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠনের অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জেলা, রাজ্য এবং আন্তর্জাতিক সীমান্ত জুড়ে নেশা বাণিজ্যের মতো সক্রিয় অপরাধমূলক নেটওয়ার্কগুলিকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে স্পেশাল টাস্ক ফোর্সকে। এদিন স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, বিভিন্ন প্রতিযোগিতা এবং প্রবীণ নাগরিকদের সম্মাননা দিবার অনুষ্ঠানেরও সূচনা করে মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.